এখনই কাটছে না দুর্যোগ, নিম্নচাপের প্রভাবে এখনও চলবে ভারী বৃষ্টি, নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত টানা মেঘভাঙা বৃষ্টিতে কার্যত চরম দুর্যোগ ও দুর্ভোগের শিকার উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দারা। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যায়। টানা বৃষ্টির জেরে এখনও জলমগ্ন শহর ও শহরতলির একাধিক এলাকা। এদিকে পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর আগামীকালই বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি nimnochap তৈরি হতে চলেছে বলে জানা যাচ্ছে, যার ফলে টানা চার পাঁচ দিন ভারী বৃষ্টির আশঙ্কা। নতুন করে সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। নতুন করে আবহাওয়া দপ্তর ফের সতর্কবার্তা জারি করেছে এবং আগামী পাঁচ দিন মৎস্যজীবীদের জন্য সমুদ্র যাত্রার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ চব্বিশে সেপ্টেম্বর বুধবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলায় টানা চার পাঁচ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। একাধিক জেলায় নতুন করে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নেব নতুন করে যে nimnochap তৈরি হতে যাচ্ছে তার ফলে কোন দিনগুলিতে বৃষ্টি রয়েছে, কোথায় কোথায় রয়েছে সতর্কবার্তা এবং পুজোর দিনগুলিতে বৃষ্টি হবে নাকি আবহাওয়া পরিষ্কার থাকবে, না পুজোর সময় আবারও কোনো দুর্যোগ আসছে, তা নিয়ে কি রয়েছে আগাম আপডেট অবশ্যই জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের এলাকায় আজকে বৃষ্টি হচ্ছে কিনা, আকাশ কেমন রয়েছে, পরিষ্কার নাকি মেঘলা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা চলে যাব আজকে চব্বিশে সেপ্টেম্বর সকালের আবহাওয়া কেমন রয়েছে দেখে নেব, আকাশের পরিস্থিতি এক নজরে, উপগ্রহ চিত্র কি বলছে দেখে নেব। তো দেখুন, আজকে সকাল থেকেই কিন্তু উপকূলীয় এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যদিও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির আকাশ বেশ পরিষ্কারই বলে মনে হচ্ছে। যদিও আংশিক মেঘলা আকাশ থাকবে বিভিন্ন এলাকায়, তবে দুই বর্ধমান সহ এদিকে হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলির আকাশ আংশিক মেঘলা। বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতার দক্ষিণাংশে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উপকূলীয় এলাকা ছাড়াও উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আকাশ মেঘাচ্ছন্ন। বাংলাদেশের ক্ষেত্রে উপকূলীয় এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে, বাকি জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার। উত্তরবঙ্গের রংপুরে আকাশ মেঘলা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আজকে সকাল থেকে আকাশ বেশ খানিকটা পরিষ্কারই রয়েছে বেশিরভাগ জেলার ক্ষেত্রেই। তবে বেলা বাড়তে আবারও কিন্তু চিত্রটা পাল্টে যাবে এবং নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো আজকে বিশেষ করে বুধবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো গতকাল ভোর থেকে যে বৃষ্টিটা হয়েছে, যার মূল কারণ হচ্ছে একটি nimnochap হঠাৎ করে কিন্তু তৈরি হয়েছিল বাংলার একেবারে উপকূলীয় এলাকায়, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুরের ঠিক এই অংশে নিম্নচাপটি হঠাৎ করে কিন্তু দানা বাঁধে এবং সেটা উপকূলে চরম প্রভাব দেখায়, যার প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয় উপকূলবর্তী জেলাগুলিতে। গতকাল কলকাতা সহ আশপাশের এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টির জেরে প্লাবন পরিবেশ তৈরি হয়েছিল। গতকাল আড়াইশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু নিম্নচাপটি দেখা যাচ্ছে বেশ খানিকটা উত্তর দিকে, উত্তর পশ্চিম দিকে এগিয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উড়িষ্যার ভিতরে গিয়ে অবস্থান করছে, যার ফলে আজকে চব্বিশ তারিখ উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকায় কিন্তু চরম দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজকে এই মুহূর্তে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি হচ্ছে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে। যদিও বাংলাতেও আজকে বৃষ্টি রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে আজকে বৃষ্টি রয়েছে, কলকাতাতেও বৃষ্টি রয়েছে, বাংলাদেশের খুলনা, বরিশালে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, দুপুর থেকে বৃষ্টি শুরু হতে পারে। দেখুন বেশ কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে শ্যাম স্বরূপনগর, এদিকে তমলুক, ময়না, পাঁশকুড়া, তার সঙ্গে রয়েছে বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বারুইপুর, কেতালা, জয়নগর, এই সমস্ত এলাকায় আবারও কিন্তু আজকে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা বৃষ্টি রয়েছে চন্দননগর, আরামবাগ, খড়গপুর, বর্ধমানে বৃষ্টি হবে। শান্তিপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি কিছুটা উত্তর দিক উপরের জেলাগুলিতে রয়েছে, যেমন বীরভূম জেলা রয়েছে, মুর্শিদাবাদ জেলা রয়েছে, দুই বর্ধমান জেলা, এই জেলাগুলিতে হালকা বৃষ্টি আজকে হতে পারে। আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তার মধ্যে শুধুমাত্র কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, ভারী বৃষ্টি এই জেলাগুলিতে নাও হতে পারে।
হাওড়া, হুগলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বুধবার বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং রাজশাহী, ময়মনসিংহ বিভাগ এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এই রয়েছে আজকে বৃষ্টির একটা সম্ভাবনা। এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল থেকে নতুন করে আবারও একটি দুর্যোগ তৈরি হতে পারে। আগামীকাল থেকে দেখুন একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি nimnochap কিন্তু ঘনীভূত হবে। অর্থাৎ ঘনীভূত বলতে যে নিম্নচাপটি আজকে উড়িষ্যাতে অবস্থান করছে সেটা কিন্তু আবারও আগামীকাল বৃহস্পতিবার গিয়ে দক্ষিণ দিকে নেমে আসবে, অর্থাৎ বঙ্গোপসাগরে আবারও কিন্তু নেমে আসবে। এর ফলে আবারও নতুন করে বঙ্গোপসাগরে এসে শক্তি বৃদ্ধি করতে থাকবে, যার ফলে নতুন করে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উড়িষ্যা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বাংলাদেশের খুলনা, বরিশালে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামীকাল থেকে। আগামীকাল থেকে বৃষ্টি কিন্তু বাড়তে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামীকাল থেকে আবারও বৃষ্টি বাড়তে পারে। কেননা নিম্নচাপটি বঙ্গোপসাগরে নেমে আসার পর তার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু ঢুকবে উপকূলবর্তী জেলা হয়ে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। এর ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামীকাল থেকেই। এই বৃষ্টি চলবে ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবারেও এর প্রভাবে বৃষ্টি বাড়বে, কেননা নিম্নচাপটি বঙ্গোপসাগরে বেশ কয়েকদিন ধরেই শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং পরবর্তীতে সিস্টেমটি গভীরে নিম্নচাপেও পরিণত হতে পারে। ফলে ছাব্বিশ তারিখ শুক্রবারেও বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এই জেলাগুলিতে শুক্রবার দিনেও বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া সহ বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টি হবে শুক্রবার দিন দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। তবে এই পর্বে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, যা হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেই। শনিবার সাতাশ তারিখেও কিন্তু বৃষ্টি চলবে। শনিবার সাতাশ তারিখ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে শনিবার বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতেও শনিবার বৃষ্টি হবে। অর্থাৎ বৃষ্টিটা আগামীকালও হবে, আজকেও রয়েছে, শনিবার সাতাশ তারিখেও হবে, রবিবার আঠাশ তারিখেও দুর্যোগ কিন্তু কন্টিনিউ করবে। রবিবার দিনও বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে রবিবার দিনও বৃষ্টি রয়েছে। নিম্নচাপটি বেশ কয়েকদিন ধরেই কিন্তু তার প্রভাব দেখাবে এবং আগামী আঠাশ তারিখ হতে হতে নিম্নচাপটি দক্ষিণ ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর প্রভাবে বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে আগামী আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিটা হবে এই নিম্নচাপের প্রভাবে। এইদিকে এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতে আবারও কিন্তু একটি nimnochap ধেয়ে আসছে, ঘূর্ণিঝড় রূপে একটি nimnochap কিন্তু আসছে। এই মুহূর্তে যেটা ঘূর্ণিঝড় রূপে অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে, যেটা পরবর্তীতে মোটামুটি আগামী তিরিশ থেকে এক তারিখের মধ্যে বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে। এই দক্ষিণ চীন সাগরে থাকা টাইফুন সেটা কিন্তু মোটামুটি দু তিন দিনের মধ্যেই আবারও বঙ্গোপসাগরে হাজির হয়ে যেতে পারে। এর ফলে আবারও নতুন করে বৃষ্টি বাড়াতে পারে, অর্থাৎ একেবারে পুজোর সময় দুর্যোগ তৈরি হতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এই সিস্টেমটির প্রভাবে। অর্থাৎ দক্ষিণ চীন সাগরের ঘূর্ণিঝড় সেটা কিন্তু থাইল্যান্ড, মায়ানমার পেরিয়ে সরাসরি বঙ্গোপসাগরে ঢুকে পড়বে এবং তার প্রভাবে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বইতে পারে এবং বেশ কয়েকদিন বৃষ্টি হতে পারে। যদিও এর প্রভাব কতটা পড়বে তা নিয়ে এখনও জানা যায়নি। আমরা তা নিয়ে পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।